নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ডায়মন্ড হারবার পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড চলছে
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মৃত্যুঞ্জয় শিবায় নম নম গৌরী দেব্যৈ চরণাম্বুজে নমো নমঃ।
বাবা মহাদেবের পুজো।
দিয়ে দাও, দিয়ে হাত জোড় করে প্রণাম করো। আমি মন্ত্র বলি, তুমি একটা প্রধান গতি, তোমাকে মন্ত্র বলবো না। হ্যাঁ, লাইনে দাঁড়াও, এই হয়ে গেছে। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
চলছে ডায়মন্ড হারবার পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে বাবা মহাদেবের পূজা অর্চনা।
হয়ে গেল। এবারে চরণামৃত পান করবে বা জায়গাটাও দিয়ে দিচ্ছি। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতা। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতা। ॐ নমঃ নারায়ণ। ॐ নমঃ শিবায় নমঃ। ত্র্যম্বকং যজামহে মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ।
জল ঢালতে রাখেন না, ইন্টারভিউ নেই,
এইটা বল তো, কেমন লাগলো? আপনি বলবেন? ঠাকুর মশাই বলুন,
আজকে পুজো সম্বন্ধে বলুন।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। রূপে আবির্ভূত হয়েছিলেন জ্যোতির্ময় শিব শক্তি। সেটা আমাদের কাল্পনিক ধারা অনুযায়ী শ্রাবণ মাসে স্থিত হয়। সেই শ্রাবণ মাসে আমরা শিবের জন্ম মাস হিসেবে আমরা সামাজিক লোকক্রিয়াকর্ম করে থাকি। এখন সন্তানকে অষ্টমূর্তি, তেজমূর্তি, রুদ্রমূর্তি, জলমূর্তি, বায়ুমূর্তি, ক্ষিতিমূর্তি, এইরকমভাবে অষ্টভৈরব রূপে আবির্ভূত হলেন। সেই রকম আমাদের এই আদি আত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক যে আমাদের তিন রকম জ্বালা আছে, এই জ্বালা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা শিব পূজাও করে থাকি, তৎসহ বিষ্ণু পূজাও করে থাকি, তৎসহ গৌরী দেবী আধার রূপে বেষ্টন করিয়া আছে লিঙ্গের চারিপাশে, এই গৌরী দেবীকেও পূজা করে থাকি। এই রকমভাবে আমাদের ক্রিয়াকর্ম ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় আমরা চালিয়ে আসছি। ওম নমঃ শিবায়।
এখানে কত বছর হচ্ছে?
এখানে ওই 5 বছরের মতো চলছে আমাদের।
আচ্ছা,
5 বছরের মতো ক্রিয়াকর্ম চলছে।
আপনি 5 বছর করছেন?
না, আমি 5 বছর করছি না, এর আগে পুরোহিত করে গেছেন, আমি এবছর এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ডায়মন্ড হারবার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা।
বর্তমানে। আমার যতটুকুনি জ্ঞান বাবা ততটুকুনি বললাম, আরও অনেক কিছু থাকতে পারে। আমার নাম কনকরঞ্জন বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ।
কেশবং প্রসীদতু। ওম লক্ষ্মীং কান্তিং ধৃতিং পুষ্টিং সৌভাগ্যং আরাগ্যং কেশবং প্রসীদতু। লক্ষ্মীং কান্তিং ধৃতিং পুষ্টিং সৌভাগ্যং আরাগ্যং কেশবং প্রসীদতু। লক্ষ্মীং কান্তিং ধৃতিং পুষ্টিং সৌভাগ্যং আরাগ্যং কেশবং প্রসীদতু। যাও, ঠিক আছে, হাত দিয়ে নাও, হাতে জল নাও, নিয়ে যাবে তো। দেব্যই মহাদেব্যই শিবাবৈ সততং নমঃ। নমঃ জগদ্ধাত্রৈ জ্যোৎস্নাবৈ চেন্দুরূপিণ্যৈ জগদ্ধাত্রৈ নমো নমঃ।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় পশুপতয় মৃত্যুঞ্জয় শিবায় নমো নমঃ। নম গৌরী দেব্যৈ নমো নমঃ। দিয়ে দাও, দিয়ে হাত জোড় করে প্রণাম করো। নমঃ অশেষ ক্লেশ নাশায় দারিদ্র দুঃখ দহনায় মৃত্যুঞ্জয় শিবায় প্রণমাম্যহম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্ব পাপ তাপহর হে মহাদেব মৃত্যুঞ্জয় শিবায় সর্ব পাপ তাপহর জ্ঞানময়।
আজকে এটা কিভাবে এই যে বাবা মহাদেব কিভাবে আজকে 6 নম্বর ওয়ার্ডে তৈরি করলেন বলুন।
অনেক কষ্ট করে আমরা করেছি।
এই ঢোলটা বন্ধ কর, ঢোলটা বন্ধ কর, ঢোলটা বন্ধ কর।
এই আমার বন্ধু ছোট্ট কাদার একটা গোড়ে আমি বসেছিলাম এখানে। বামুন ঠাকুর চ্যাটার্জি বামুন ফেলে দেন, ফেলে দিয়ে উনি এক মাসের মধ্যে ফিনিশ, মারা যান। তার পরবর্তীকালে আমরা এই বন্ধু বান্ধব মিলে অনেক কষ্ট করে এইসব ঠাকুর অর্জন করেছি। মধুবালা থেকে, আমার জেঠাইমা থেকে, বড় বড় বাবুরা, পানুবালা, পরেশ হালদার মান্নার মিষ্টি দোকান, এই পরেশবাবুর ছোটো ছেলে ঠাকুর দিয়েছেন, সিদ্ধেশ্বর খামারুর ছেলে প্রচুর অনুদান দিয়েছেন, প্রচুর অনুদান আছে।
পুরুষায় ধীমহি।
ভগবান আরও গ্রামের লোকের আমার সাহায্য আছে প্রচুর। এই সাহায্যের জন্য এই ভগবানের কাজ আমি এগিয়ে নিয়ে যেতে পারছি। ভগবান আমার মন্দির করার কথা ছিল, মন্দির করে দেবে বলেছিল ডাইব বাবু, আমাদের কাউন্সিলর, আমার মন্দির দেয়নি। আমার পানীয় জল দেবে বলেছিল, আমার যাত্রীরা খাবে, আমার পানীয় জল নেই, আমি কল দিয়ে ভর্তি করেছি কষ্ট করে ছেলেপুলে বাচ্চাদের নিয়ে। এই অবধি আমার ভয়। হ্যাঁ, আমার নাম প্রতাপ মান্না।
এই মন্দিরের ফটো থেকে দেখে আসছি মন্দিরটা খুব কষ্ট করেই হচ্ছে, সবাই মিলে আনন্দ করে করছে পুজোটা, যাতে আরও ভালো হয় সেটাই চেষ্টা বলা।
আর সেটাই পুজোটা কিভাবে হচ্ছে একটু বলুন। গ্রামের এলাকাবাসী সবাই মিলে।
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম হরিপ্রিয়া দেব শর্মা।
এটাই আমরা চাই, এটাই শিবের।
এবং মন্দিরটা যাতে এখানে হয়, প্রশাসন যাতে সহযোগিতা করে, পৌরসভা সহযোগিতা করে, এই তো সেইগুলো বলুন, এগুলো ভালোভাবে হয়।
হ্যাঁ, সেই, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা যেন ভালোভাবেই হয়, ব্যাস।
আপনার নামটা? আপনার নাম বলুন।
আমার নাম আশালতা প্রামাণিক।
আমি গোপালচন্দ্র দেব শর্মা,
এই একটু দাঁড়া।
এই পাড়ারই জামাই। আগে যখন এখানে প্রথম আমি বিয়ের পর থেকে দেখছি তো আস্তে আস্তে এই পাড়ার উন্নতি হচ্ছে। এই পাড়ার আগের নাম ছিল তালবেড়ে, সেই পরিচয় আমাদের পরিচিত হতে তালবেড়ে যাচ্ছে, কিন্তু সেটাকে স্বর্গীয় বুদ্ধেশ্বর মণ্ডল মশাইয়ের অবদানে রথ দৌলতে এই জায়গার নাম হচ্ছে রথতলা। এখন ডাকনাম ভোম্বল।
আপনারা কি ডায়মন্ড পৌরসভাকে আবেদন জানিয়েছেন যে এটা একটা পাকা স্ট্রাকচার করার জন্য
না, এটা এরা যে আমি 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সুতরাং আমি হ্যাঁ কাউন্সিলরের মাধ্যমে যেটুকু করার দরকার, যা দরকার, এরা যেভাবে আমাকে সহযোগিতা চায় আমি তাদের সঙ্গে রয়েছে।
কাউন্সিলরের মাধ্যমে? আপনার নাম?
আমার নাম গোপাল চন্দ্র দেব শর্মা।
এত বড় করতাল এবং এসব নিয়ে কোথায় যাবে তোমরা? গিয়েছিলেন, এখন চলে এসছেন, এখানে পুজোয় অংশগ্রহণ করছেন, পুজোয় অংশগ্রহণ করছেন ডায়মন্ড হারবার 6 নম্বর ওয়ার্ডে। আপনার নাম? আপনার নাম? পুরো নাম বলো।
প্রদায়িন্যৈ সিদ্ধিদাত্রৈ ত্রিপুরে প্রদায়িন্যৈ নমো।
রয়েছে, আপনারা আসুন, বাবার ভোগ গ্রহণ করুন। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বাবার ভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমাদের ভোগ খাওয়ানো শুরু হয়েছে। আপনারা যারা বাবার ভোগ গ্রহণ করতে চান আমাদের কৃষ্ণ মন্দিরের প্রাঙ্গণে চলে আসুন।